তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দেখতে পাচ্ছ কোথায়। তো আজকের এখান মানে আজকের এক বছর হলো এখান থেকে বক্স নিয়ে গেছিলাম। তো পুলিশের অত্যাচারে এখন সব কিছু বিক্রি করে দেবো, দিয়ে দেবো রিটার্ন। মানে বক্স ক্যাবিনেট সেন্টারে বলেছিল যে যদি বক্স বিক্রি করা থাকে তো সেগুলো বলবে আমাদের। তো তাই জন্য এখানটায় দেখতে পাচ্ছ রিটার্ন করতে এসেছি। আর এখানটায় তবুও মানে পুলিশের এত অত্যাচার হচ্ছে, তবুও এখানে দেখো কীভাবে সবাই বক্স বানাচ্ছে। জানি না এখানে এগুলো নিয়ে কী করবে। আর এগুলো এখন মানে যেভাবে পুলিশ ধরছে এক একজনকে, যাকে যেরকম পাচ্ছে 50,000, 40,000, 1 লাখ এরম করে দাবি করছে পুলিশ। তো তাই বক্সগুলো যে বানিয়ে নিয়ে গেছিলাম আমাদের, দেখেছো তোমরা 6 পিস 12-15, ওগুলোও ধরছে, 18-15 ধরছে না, হ্যাঁ জানি না কটা ধরেছে, কিন্তু 12-15 আমাদের খেজুরিতে অনেকগুলো সেটা আমাদের বন্ধুবান্ধবের ছিল, তাদের ধরে নিয়ে গেছে। তো তার জন্য আমাদেরও যে 12-15টা ওটাও আমরা ভাবছি মানে এখানটায় রিটার্ন দিয়ে দেবো। হ্যাঁ, কেন কি এইসব ব্যবসা পুলিশের জন্য করা খুবই মুশকিল হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় সব বক্স বানাচ্ছে আরও এরা, হ্যাঁ 6-এর 8-এর সব বানাচ্ছে বানাক, কিন্তু আমাদের এরকম হেনস্থা হয়ে ব্যবসাটা করার ঠিক মানে আমাদের পক্ষে সম্ভব নয়। তো যারা এগুলো সামলে নিতে পারে তো তারা করুক। আর এখানে দেখতে পাচ্ছ আরও কত বড় বড় স্পিকার, আমাদের তো 12 ইঞ্চি টপ আর 15 ইঞ্চি তোমার বেস বক্স, পপ বক্স, তবুও ধরছে। আর তোমাদের এখানে পুরাতন ক্যাবিনেটগুলো দেখাচ্ছি, দেখো এগুলো আগের ক্যাবিনেট 6-6 যখন ছিল, তো আরও ওদিকে পড়ে আছে। হ্যাঁ, এগুলো এখন মানে পুরাতনগুলো দিয়ে গেছে বিক্রি করার জন্য। আর এই 6-6গুলোতে মনে হচ্ছে পুরো একজন ছজন করে একটা বক্সে ঢুকে যাবে।
নমস্কার বন্ধুরা, দেখতে ASB cabinet centre সেন্টারে এখানে ক্যাবিনেট বিক্রি আছে, তোমরা যদি নিতে চাও তো চলে আসবেন।
এই দেখো একটা একটা বেস বক্স কত বড়। আর আমাদের এই 12 ইঞ্চি স্পিকার মানে আমাদের বক্সগুলো এইগুলোই থানাতে ধরে নিয়ে যাচ্ছে, দিয়ে বলছে 40,000 50,000 টাকা দিতে হয়। যত টাকা না ইনকাম হয়, হ্যাঁ তারা সবটাই নিয়ে নেবে, পরিবার সংসার চালাবো কী করে।
মিলে বিক্রি আছে,
তো তাই জন্য পুরো আবার রিটার্ন দিয়ে দেবো ক্যাবিনেট।
ঠিক আছে, নিতে চাও চলে আসবেন।
এই দেখতে পাচ্ছ এগুলো পুরাতন।